গাইস, আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি GTA San Andreas। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো আমি কি আর বলবো। হ্যালো, আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার সস্তা মাইক্রোফোন, যেমন এখানে একটা বয়া লাগিয়ে নিয়েছি, শব্দটা শুনতে পাচ্ছ, বয়া লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা মোবাইল স্ট্যান্ড আছে, সেটাতে আমি এ করি। আর আরেকদিন তোমরা যে দেখলে মাল্টি কালার লাইট, ওটা আমি রেখে দিয়েছি, ওটার যে অবস্থা আগের ভিডিওতে দেখতে পেয়েছো, তো এলো ওটা পড়ে গিয়েছিল। আর এখন আমি রিং লাইট কিনেছি, রিং লাইটটা এই জায়গায় বসিয়ে দিয়েছি। রিং, তোমরা যদি ওই ঘরের শব্দ পাও, আমার ভাইয়ে এলো ই করছে। আর কিন্তু আমার মা কিন্তু গান শেখায়। আমরা কিন্তু বাংলাদেশে থাকি, এলো বাংলাদেশের টাঙ্গাইল পাতুলিপাড়া যেমন একটা শিব মন্দির আছে, সেখানে আমরা থাকি। আমার মা কিন্তু গান শেখায়। তোমরা যদি বাংলাদেশে হয়ে থাকো বা টাঙ্গাইল শহরে থেকে থাকো, পাতুলিপাড়া এসে বলবে যে পার্থদের বাড়ি, আর তোমাদের সাথে আমার দেখাও হয়ে যাবে এবং আমার মার কাছে গান শেখা হয়ে যাবে, দুটোই হয়ে যাবে। আচ্ছা চলো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা গেম প্লে শুরু করি। তো আমরা গেমের ভিতরে এখনই ঢুকে পড়বো, তোমরা কোনো চিন্তাই করো না। ও ভাই, এখন কি আবার গেম নামাতে বলবে নাকি? মাইক্রোফোন, হ্যাঁ এবার ঠিক আছে, একদম গেমার গেমার ফিল লাগছে,
दोस्तों क्या आप अपने मोबाइल में ये वाटर वॉलपेपर को सेट करना चाहते हो? ऊपर से पानी गिरेगा ना दोस्तों, इतना खूबसूरत दिखेगा आपका फ़ोन, कोई भी देख करके बिल्कुल चौंक जाएगा।
এবার একদম গেমার গেমার ফিল লাগছে। যদিও সস্তা মাইক্রোফোন, যে এটা আমার টি শার্টের সাথে ম্যাচিং করেছে, কিন্তু
और बहुत आसान है दोस्तों, आप यहाँ पे जिस तरफ आपका कैमरा है उस तरफ लगा सकते हो ताकि कैमरा से पानी गिरेगा ऐसा लगेगा।
আমার একটা মাইক্রোফোন তোমরা তো দেখতেই পারছো ভাই, কি পচা মাইক্রোফোন।
तो इस ऐप को डाउनलोड करना चाहते हो, ओपन कीजिए, बहुत सारा आपको कलर का जो है ना यहाँ पे वॉलपेपर मिल जाएगा।
ও এটা সাইজও পরিবর্তন করা যায়, যেমন আমি নিচে নিলাম,
आपका कैमरा बायां है या लेफ्ट या राइट में है उसी हिसाब से देख लीजिएगा, उस पर क्लिक करके अप्लाई कर दीजिएगा, सेट कर दीजिएगा।
এই যে এটা উপরে নিলাম, এটা যদি আরো উপরে নিতে চাই, আমার এইটুকু ভালো হয়।
दोस्तों आपके भी फ़ोन में ये वाटर वॉलपेपर सेट हो जाएगा, जो काफ़ी
সরি, মাঝখানে আমার মা ডাক দিয়েছিল, তার জন্য আমি চলে গিয়েছিলাম, তোমরা হয়তো শুনতে পেরেছো। আমার যে চেয়ার আমি কিনতে পারছি না, কিন্তু আমার কাছে টাকা নেই, তেমন আমি গরিব মানুষ। এমনি বলছিলাম। আর আমি ইউটিউব থেকে টাকা পাইনি, কারণ 3 সপ্তাহ হয়ে খুলেছি, কিন্তু এলো যাই হোক এত সাবস্ক্রাইবার। চলো শুরু করি। সেই মিউজিক, সেই মিউজিক। এখনো চার্জ আছে, চার্জ আমি দিইনি, হালকা একটু চার্জ আছে, তাও এটার মধ্যে দিয়ে খেলছি যা, তাই অনেক বেশি।
আমার পাশের শহরে চলো, এখানে মরে যেতে হবে, কারণ আমি এই শহরে থাকতে চাই না, আমি আমার শহরে থাকতে চাই। আমি আমার শহরে থাকতে চাই। আমার শহরে না থাকলে আমার ভালোই লাগে না আমার। আমার শহরটা অনেক সুন্দর, তার জন্য মরে যা, মরে যা, মর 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 মর। আমার ভাই এসেছে, যাই হোক কিছু মনে করো না। ও কোন হাসপাতালে? ও আমাদের শহরে হাসপাতালেই। ও তার মানে আমি এখানে মরেছিলাম, এখানে কোনো হাসপাতাল নেই, তো আমাকে নিয়ে এসেছে এখানে। যাই হোক আমি এখানে ম্যাপটা মার্ক করে দেই। মার্ক, এই যে মার্ক, এই জায়গায় আমি একটা গাড়ি নিয়ে চলে যাই। আমার হাতে ট্যাটু দেখতেই পারছো। এই জায়গায় আমি অনেকবারই এসেছি, আমি এই জায়গায় অনেক চিনি তো, কিন্তু আমি গাড়ি একটা চুরি করে নেব। ও ভাই, এই গাড়িটা অনেক সুন্দর, এই গাড়িটা আমি চুরি করব। দাঁড়াইতে হবে তোর। না না না, এই যে নেমেছে নেমেছে নেমেছে। গাড়ির যা স্পিড, আমি শর্টকাট দিয়ে যেতে পারি। এখান থেকে একটা শর্টকাট আছে, এই যে যেতে পারলেই হয়েছে। আমার গাড়ির এখান থেকে একটা শর্টকাট আছে। আমি ফার্স্ট মিশনেই তোমরা মনে হয় দেখেছিলে, দেখেছো আমি কত কাছে এসে বললাম।
দেখছো দেখছো কোথা দিয়ে এত তাড়াতাড়ি আসলাম? কারণ আমি শর্টকাট দিয়ে এসেছি। আমি এত ঘুরতে যাবো কেন? আর তোমাদের মতো বলছি কেন? আমি অন্য মানুষের মতো নোব না। আমার শখের গেমার আমার বয়সের দাদা লাগে, কিন্তু আমি শখের গেমারকে নুব বলছি কারণ শখের গেমারে তো এই গেমটা খেলিনি, তো এত বলতে এই গেমটা খেলিনি, কিন্তু হলো ভাইস সিটি এগুলো খেলেছে, ভাই হলো GTA vice city খেলেছে, কিন্তু এই গেমটা খেলিনি। এই গেমটা আমি খেলছি বাংলাদেশের মধ্যে মনে হয়, কিন্তু মোবাইলে বাংলাদেশের মধ্যে প্রথম হতে পারি। ল্যাগ করছে গেমটা, বুঝলাম না ল্যাগ করছে কেন। এই যে ল্যাগ করে থেমেছে, আমার টাকা কমে গেল ভাই। এখন যেতে হবে আমার একটা বন্ধু বানাবো, তার জন্য আমার যেতে হবে এদিকটায়, ঠিক এদিকটায়। ধীরে সুস্থ গাড়ি চালাবো। যদি আমি কম্পিউটারে খেলছি না, কম্পিউটারে খেলা কঠিন নয়, কিন্তু একটু জটিল আছে। জটিল বলতে কঠিন, কিন্তু হালকা জটিল আছে। তোমরা যদি কম্পিউটার সম্পর্কে না জানা থাকো তাহলে এই গেমটা খেলতে আসবে না। আমার সাথে কিন্তু লোক চলে গেছে হয়তো, লোক আসবে ভাই, আসবে হয়তো, আসবে আসবে, ওয়েট করো, আসবে। তো এ ভাই আমার সামনে কি ভেঙে গেছে, যাই হোক আমি ভাই মাথার উপর দিয়ে 7 মিনিট চলে গেল, মাথার উপর দিয়ে 7 মিনিট চলে গেল ভাই। তাহলে কি বলা যায়? তাহলে তোমরাই বলে দাও কি বলা যায়। মাথার উপর দিয়ে আমার 7 মিনিট চলে গে। এখন যদি একটা ট্রেন আসে, তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আমার স্টেশনে যেতে হবে, স্টেশন।
আমি এই গেমটা অনেকই মজার একটা গেম। এটা হলো গ্র্যান্ড থিফট অটো। তোমরা কি ভাবছো আমি মোবাইলে টাকা দিয়ে নেমেছি? না, হ্যাকিং, this is hacking. ওরে বাবা, ও তো আমি আয়নার দিকে তাকিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে এই ও ট্রেন এসেছে, ট্রেন এসেছে, ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো। আমার ভাই এসেছে পিছনে, তোমরা কিছু মনে করো না, শব্দ যদিও পাচ্ছ কিন্তু ভাই এসেছে। আমি ডান্ডা নিয়ে ঠান্ডা করে দেবো মানুষকে, তাই জন্য আমি ডান্ডা নিয়ে এসেছিলাম। ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে দেবো, এটা আমি জানি ভাই, জানি ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে যায়, তবু আমি ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করি না এত না। আচ্ছা চলো এগিয়ে যাই। তোমাদের কাছে ভালো লাগবে নাকি জানি না, এই গেমটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই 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 আমার কাছে খুবই ভালো লাগে, খুব খুব খুব। এ আবার ট্রেনে উঠলাম কেন? না দাঁড়াও একটু, আমি একটু আমার মাইক্রোফোন মানে চার্জ অলরেডি শেষ, আর মাত্র 1 মিনিট যাবে হয়তো। আচ্ছা তাহলে আমি একটু, তো আমি গেম প্লে করতে করতে মাঝখানে অহনা এসে বললো, এই যে আমার ভাই আছে,
Hi hello guys.
তো আমরা এখন আবার গেমে ঢুকবো, কারণ আমি গেম খেলতে খেলতে তখন আমাকে অহনা ডাক দিয়েছিল কি এর জন্য জানি, আর তখন আমার বয়ে তো চার্জ ছিল না, তোমাদেরকে বললামই। বয়ে তো কিন্তু লাইট জ্বলছে সবুজ, তার মানে বয়া ঠিকই আছে এখনো।
दोस्तों क्या आप अपने मोबाइल में ये वाटर
আর এড তো আমাদের এড শেষ, চলো এখন আমরা আবারও গেম প্লে শুরু করি। যদি ল্যাগ মারে আমার কোনো দোষ নেই, যদি ল্যাগ করে তাহলে আমার কোনো দোষ নেই। যে ই এমবি এমবি এবং জায়গা খায়। তো চলো শুরু করি। আচ্ছা না বসলো। ও ভাই আমি ট্রেনে রয়েছি ভাই, আমার গাড়ি কোথায়? গাড়ি ইয়েস ইয়েস, আমি খারাপ জিনিস দেখাই না, ভালো মানুষ, ভালো মানুষ ভাই সর,
জিনিসটা দেখিস না,
আমি ভালো মানুষ, আমি খারাপ জিনিস দেখাই না।
দেখে ফেলেছিস।
ট্রেন তার একটু তোমাদের সামনেই করছি, কিছু মনে করো না। এখন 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 চলো, স্মুথ চলছে, দেখতেই পাচ্ছ না, হালকা হালকা ল্যাগিং করছে, তাও তোমরা অ্যাডজাস্ট করে নাও, কারণ আমি দিন দুপুরে এখন রাত হয়ে গেছে, তাও আমি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। আরেকদিন না খেয়ে তোমাদের জন্য ভিডিও বানাইছিলাম। হ্যাঁ, কি খারাপ খারাপ জিনিস এখানে কি? আরে ভাই, ওখানে কিছুই বোঝে না। গ্র্যান্ড থিফট তো জিও বোঝে না, ওই আবার কথা বলতে এসেছে। চলো, এটা আমার গাড়ি নাম এখান থেকে। ও ভাই, প্রাইভেট কার, এটা কি ভাই? শপিং মল, যাও না। 500 টাকা এটা কি করতে ভাই? আমি 500 টাকা যেভাবে কামাবো, আমি যেভাবেই হোক, যেভাবেই হোক, যেভাবেই হোক আমি 500 টাকা কামাবো। তাই এমা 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 সুপার মার্কেটে যেতে পারবো না। মার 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 মার, তুই এসেছিস, তুই কি আর ছোট ভাই নাকি? টাকা পেয়েছি কত? এত টাকাও পাইনি, যা খারাপ জিনিস। ও তোমাদেরকে মারা যাবে না। ইস, এই যে, এই যে, বেয়াদব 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 বেয়াদব। ও আমাকে মারবে, ও আমাকে মারবে। ও ছুরি বের করেছে, দেখতেই তো পারলে।
তুই না, তুই নে,
ছুরি নিয়েছি, হ্যাঁ নিয়েছি নিয়েছি।
নে, এটা
আমার বাবা ফোন দিয়েছে, তোমরা দেখতেই পারলে আমার বাবা ফোন দিয়েছিল।
কি কর
এই আমি প্রায় 400 টাকা কামিয়ে ফেলেছি, কামিয়ে ফেলেছি, কামিয়ে ফেলেছি। আর একটু, ও পুলিশ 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 কাকু, পুলিশ কাকু, যাও যাও যাও।
ও পাবে তো পাবে, এত চেষ্টা করে না দাদু, মরবে তুমি। এত চেষ্টা করে না।
এই যে মেরে বলেছি টাকা টাকা।
হ্যাঁ, গান করে ও পায়ে
ও ভাই শরীর কি শক্তি ভাই, যে কি ভেঙে বলেছে ভাই।
লাইক দে লাইক দে লাইক দে লাইক দে।
আমার ভাই খালি উৎপাত করছে, তার জন্য এই বড় লোকের কাছ থেকে এই নিলে হাতে নিলে টাকা পাবো বেশি। জোরে কথা বলবি এখন না। 500 টাকা হয়ে গেছে, 505 টাকা। চলো আমি প্রাইভেট কার থেকে মডিফাই করি। প্রাইভেট কারটা কোথায়? প্রাইভেট কারটা করবো না। কি
ক্যাফেতে যা।
ক্যাফি নাই এই জায়গা।
নাই তো
এটা কি হবে ভগবান, যা হোক ভালো জিনিস হোক।
ভালো জিনিস।
ও কালার বদলাবে।
এই গাড়ি কিনি না, অন্য গাড়ি।
কি হলো ভাই? এক্সজস্ট চেঞ্জ হলো নাকি কি হলো ভাই? কিছু তো বুঝলাম না। ও রোড বললে আমার আমি এখন পুলিশের গাড়ি নিয়ে দৌড় দিয়েছি। আজকে কি ভিডিও এই পর্যন্তই থাক, নাহলে হলো বেশি বড় হয়ে যাচ্ছে। চলো আমি মরেও যাই, আমি মরে যাই, তাহলে ভিডিও শেষ হয়ে যাবে। কিন্তু পুলিশের কাছে ধরে দেবো না। আচ্ছা চলো ভিডিও শেষ। তো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর যদি নতুন নতুন গেম প্লে দেখতে চাও আমাকে বলো। আজকের মতো টাটা।